বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আর আজকে বেশ সকাল সকাল দেখতেই পাচ্ছ মন্দিরে কিন্তু উত্তম কাকা চলে এসেছে। আর গত 2 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, পুরো আজকে মেঘলা মেঘলা ওয়েদার। আর আমার না বর্ষাকাল প্রচণ্ড ভালো লাগে, মানে বর্ষাকালে বেশ আমার খুব প্রিয়। অনেকেরই খারাপ লাগতে পারে একঘেয়ে জল। আর তোমরা তো দেখতেই পেয়েছো আগের ভিডিওই আমাদের বাড়িতে কিন্তু ঘর বাঁধা হয়ে গেছে। আর আজকে কিন্তু হবে এক মেটে, তাই এখন চলছে এক মেটের প্রস্তুতি পর্ব। আর এখন যাব মন্দিরে। আর দেখছো তো, মানে একদম ভেজা ভেজা ওয়েদার, মানে একদম পুরো বৃষ্টিতে ভিজে ভিজে গেছে। আর ওই দেখো মন্দিরে সবাই চলে এসেছে। আর এখন যাব আমরা মন্দিরে। আর এখন বাজে হচ্ছে 6টা 30 মিনিট। তাহলে চলো মন্দিরে যাওয়া যাক আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আমাদের বাড়ির এক মেটে। তারপরে তো আছে দো মেটে, তারপরে আছে কাপড়ের প্রলেপ, তারপরে আছে মুখ লাগানো, হাত লাগানো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো দেখতে থাকো। Tata, bye bye. দূরে দেখো এক ভ্যান মাটি। উত্তম কাকার এই ভ্যানটা আমি কখনো কিন্তু খালি দেখি না। কখনো বা মাটি, কখনো বা খড়ি মাটি, কখনো বা দা, কখনো বা রং তুলি, হাঁড়ি, কখনো বা মা দুর্গা, মা কালী, মা জগদ্ধাত্রীর মুখের ছাঁচ, কখনো বা হাতের ছাঁচ। বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু উত্তম কাকার এই ভ্যানটা পুরো পরিপূর্ণ হয়ে থাকে। এই যেমন দেখো আজকে পুরো মাটি, কত মাটি এনেছে, মানে বুঝতেই পারছো একটা ঠাকুর তৈরি হতে গেলে কতটাই না মাটি লাগে। চলো মন্দিরের মধ্যে যাই, আর মন্দিরের মধ্যে গিয়ে দেখি কেমনভাবে এক মেটে দিচ্ছে দাদা। ওই দেখো এখনও উত্তম কাকা কিন্তু মাটি নিয়ে আসছে। আর আজকেও দেখছো তো, আজকেও কিন্তু মাটি ভিজে আর বেশ স্যাঁতস্যাঁতে। আর এই দেখো এক বালতি জল। এই বালতিটা আমি সেই ছোট্টবেলা থেকে দেখছি, যবে থেকে আমার জ্ঞান হয়েছে। আর এই দেখো উত্তম কাকাকেও একইভাবে দেখে আসছি।
আজকে এত সেজেগুজে এখানে কেন? ও ম্যাডাম, এত সেজেগুজে এখানে কেন? এদিকে তাকান। এত সাজুগুজু করে মন্দিরে কেন? কি হয়েছে? মুখ দেখাচ্ছেন কেন? এরকম সুন্দর মুখ দেখাচ্ছেন না কেন? খুব ঠান্ডা লেগেছে?
আমাদের ঋত্বিক তো এখন থেকেই পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম নতুন জামা পরে চলে এসেছে। ও ভাবছে মানে মাটিতে মাটি দেওয়া মানেই হচ্ছে পুজো শুরু হয়ে যাওয়া। বলছে মাসি কখন পুজো শুরু হবে, কখন রং হবে? আমি বললাম এখন থেকে শুরু হলো, এই পুজো হওয়ার আগে পর্যন্ত হবে। বলছে মাসি পুজো কবে? ওকে আর বোঝাতে পারি না যে পুজো অনেক দেরি, কিন্তু ঠাকুর তৈরি হতে অনেক টাইম লাগে। যাই হোক, ও একদম সেজে গুজে চলে এসেছে, দেখতেও ভালো লাগে। আমরাও ছোটোবেলায় জানো তো মানে পুজোর জামার যে গন্ধটা মানে কি ভালো লাগতো। আমরাও পুজো হওয়ার আগে মানে পুজোর জামা পরে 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 তাকে পুরো একদম ন্যাতা করে ফেলতাম। মানে মা পরে মানে হচ্ছে তার আগে আয়রন করতো, মানে এমন অবস্থা। আমরাও ছোটোবেলায় এইরকমই আনন্দ করতাম। এখন হয়তো পুজো আসার আগে আগে জামা কিনি, আর আগে জানো তো বাবাকে বলতাম কবে পুজোর জামা কিনে দেবে আগে বলো, মানে খুব তাড়াতাড়ি হয়ে গেলে যেন ভালো হয়। আর কার কটা জামা হয়েছে, এটা একটা অন্যরকমই মজা ছিল। আর দেখতেই পাচ্ছ একদম জোর কদমে কিন্তু চলছে এক মেটে। এখনও এক মেটে পর্যন্ত কিন্তু চলে আসলো। এই দিন উত্তম কাকা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম যে পাটাটাকে ওপরে তুললো মন্দিরে মানে। তারপরে হয়ে গেল গতকাল কিন্তু একদম খড় বাঁধা, আর আজকে এক মেটে। এই করতে করতেই জানো তো এক মেটে দো মেটে মানে পরপর পরপর হয়ে যাবে। আর সেই দিনটা হঠাৎ করে চলে আসবে পুজোর দিন। পুজোর দিনটা যদিও ভালো লাগে, তারপরে দশমীর দিনটা উফ এখন ভাবতেই চাই না। এখন ঠাকুর বানানোটাই উপভোগ করি, ঠিক বলেছি তাই না? যাই হোক, আমি মানে এত ভালো লাগে কি আর বলবো, আমি তো একদম দেখে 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 মানে আমার চোখ সার্থক হয়ে যাচ্ছে। আর এই দেখো খড়িমাটি কিন্তু এইভাবেই দেয়, আর এর মধ্যে জানো তো ধানের তুষ দেয়। আমি তোমাদের আর একটা ভিডিওই ওটা শেয়ার করব, ধানের তুষ কীভাবে এর সঙ্গে মেশায়। এখন যদিও প্রথমে কাদা দিচ্ছে, এই কাদার পর কিন্তু আবার ধানের তুষ দেবে, তারপর হবে দোমেটে। এখনও অনেক প্রস্তুতি, একটা ঠাকুর কিন্তু হট করে হয়ে যায় না, প্রচুর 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 কিছু হয়। আমরা যদিও দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, কিছুটা মনে থাকে আবার কিছুটা ভুলে যায়। আবার মাঝে মাঝে ভুলে গেলে আবার উত্তম কাকার কাছে জেনে নিই যে এরপরে কি হবে, আগামীকাল কি হতে চলেছে। মানে এইগুলোই আনন্দ, আর কি বলবো। পুজো মানেই তো আমার কাছে ঠাকুর তৈরি, এইভাবে একটার পর একটা। যাই হোক, এখন তো চলতেই থাকবে এক মেটে, এটা শেষ হওয়ার সময় নয়, তাই সম্পূর্ণটা দেখতে গেলে এখনও প্রচুর টাইম লাগবে। তাই চলো একটু বাইরে ঘুরে আসি। এই একটু পুজোর দালানের চারদিকে কিন্তু একটু ঘুরপাক খাচ্ছি, আর ভেতরে কিন্তু দাদারা ঠাকুর তৈরি করছে।
কী আর বলবো, চলো একটু তোমাদের সাথে গল্প করি আমার ছোটোবেলাকার স্মৃতি। আর এইভাবেই কিন্তু আমার ছোটোবেলাটা কেটেছে, এখনও কাটছে, এখনও আমি ছোটোই আছি। আমার দিদির মেয়ে তো বলে, তোমরা শুনতেই পেয়েছো যে আমি এখনও নাকি ছোটোই আছি। এখনও সত্যি জানো তো, মানে বই ধরলে আমার মনে হয় যেন আগে আমি ঠাকুর দেখবো, মানে ঠাকুর বানানো দেখবো, তারপরে আমি এসে পড়তে বসবো, মানে এইভাবেই চলতে থাকে। এইটুকু মাটি লাগবে সেটাই ভেবো না, ভাবছো তো যে এটা অনেক মাটি, এর থেকেও বেশি মাটি লাগে। এটা তো সবে এক মেটে হলো, তারপরে বললাম না ওই ধানের তুষ দিয়ে আরেকবার দেওয়া হবে যাতে মাটিটা ধরে রাখতে পারে, মানে শক্ত হয়, সেই প্রলেপটা দেওয়া হবে, তারপরে আবার দোমেটে হবে। এইভাবে কিন্তু চলতেই থাকবে ঠাকুর তৈরি। আর তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের বাড়ির ঠাকুর তৈরি কীভাবে হয় এর পরের পর্বগুলি। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে প্লিজ জানাতে ভুলো না। আর আমাদের বাড়ির দুর্গাপুজো তো তোমরা যারা পুরনো বন্ধু আছো তারা তো আগে দেখেইছো আমাদের বাড়ির পুজো, আর যারা নতুন বন্ধু আছো তারা তো দেখতে শুরু করেছো, এবং আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এইভাবেই আমার ভিডিওগুলো দেখতে থাকো আর উপভোগ করতে থাকো। যাদের ছোটোবেলাকার অনেক স্মৃতি এই ঠাকুর তৈরির মধ্য দিয়ে আছে, এবং যারা দুর্গাপুজোকে, মানে দুর্গাপুজো তো আমাদের একটা বড় উৎসব বাঙালি, সেটা তো সবাই জানে, কিন্তু তবুও মানে দুর্গাপুজোতে বড় উৎসব শুধু তাই নয়, মানে উৎসব হওয়ারও কিন্তু মুখে প্রচুর প্রচুর কারণ আছে।